আজ আমি তোমাদের নবম শ্রেণীর কষে দেখি 18-র বাকি অঙ্কগুলি অর্থাৎ 6 দাগ থেকে করাবো। এর আগের ভিডিওতে আমি 5 দাগ পর্যন্ত করিয়েছি, যারা ভিডিওটি দেখোনি আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। দেখো তোমরা স্ক্রিনে প্রশ্ন দেখতে পাচ্ছ 6 দাগেরটি বলেছে পলাশ ও পিয়ালি দুটি বৃত্ত এঁকেছে যাদের ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত 4:5। হিসাব করে দুজনের আঁকা বৃত্তাকার ক্ষেত্র দুটির ক্ষেত্রফলের অনুপাত লিখি। তাহলে দেখো এরা দুজনে দুটি বৃত্ত এঁকেছে, এই একটি বৃত্ত আমি ছোট করে আঁকছি, এই একটি বৃত্ত, এদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত দিয়ে দিয়েছে 4:5, তাই তো? তাহলে দেখো অনুপাত আমি একটু রাফলি বলে নিচ্ছি। অনুপাত হলো সিম্পলেস্ট ফর্ম, কোনো রাশির, কোনো সমজাতীয় রাশির তুলনা করা বোঝায়। তাহলে সমজাতীয় রাশি বলতে এই যে দুটো বৃত্ত এঁকেছি, দুটো বৃত্তের কিন্তু ব্যাসার্ধের অনুপাতই বলেছে। যদি একটা ব্যাসার্ধ এবং পরিধি এইভাবে অনুপাত হয় না, সমজাতীয় রাশির কিন্তু অনুপাত হয়। তাহলে দুজন ব্যক্তি দুজনের ব্যক্তির ওজনের অনুপাত হলো, দুজনের ব্যক্তির উচ্চতার অনুপাত হলো, বা দুটি জিনিসের মূল্যের অনুপাত হলো, ঠিক আছে? সমজাতীয় রাশির অনুপাত প্রকাশ করা হয়। তাহলে দুটি বৃত্ত এঁকেছে, দুটি বৃত্তের হচ্ছে তোমাদের ব্যাসার্ধের অনুপাত দিয়ে দিয়েছে 4:5। এবার বলেছে এদের আঁকা দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত কত। তাহলে ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, পাই আর স্কয়ার, এটা বৃত্তের, ঠিক আছে? তাহলে দেখো এইভাবে যখন দেওয়া থাকবে না যে দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত দেওয়া রয়েছে 4:5, তাহলে এদের আমি এখানে একটা চলরাশি ধরে নেব। ধরি প্রথম বৃত্তের ব্যাসার্ধে বা পলাশের আঁকা বৃত্তের ব্যাসার্ধ 4r, ঠিক আছে, যেমন নামটা দেওয়া রয়েছে। তাহলে দেখো আমি লিখে করি। তাহলে যেটা তোমাদের প্রশ্নে দেওয়া রয়েছে সেটাই লিখেছি যে পলাশ ও পিয়ালির আঁকা বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 4:5। তাহলে ধরি, তাহলে আমি আর নাম লিখলাম না, লিখলাম প্রথম বৃত্তের ব্যাসার্ধ সমান সমান 4r ও দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ সমান সমান 5r, ঠিক আছে? এটা 5r। এই ছবিটা একটু মুছে দিলাম, তোমরা আশা করি ছবিটা বুঝতে পেরেছো। তো এটা 5r, ওকে। দেখো আমি এঁকেই দিচ্ছি, তাহলে দুটো বৃত্ত। তাহলে অতএব বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত, দেখো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? পাই আর স্কয়ার। তাহলে পাই আর স্কয়ার, তাহলে প্রথম বৃত্তটা কত? 4r। তাহলে আমরা একবারে লিখে দিই 4r তার হোল স্কয়ার, বোঝা গেল? Is to, যেহেতু ক্ষেত্রফলের অনুপাত বের করতে হচ্ছে অনুপাত দিলাম। তাহলে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল কি হবে? পাই আর স্কয়ার অর্থাৎ 5r তার হোল স্কয়ার, বোঝা গেল? তাহলে এটা মুছে দিচ্ছি। অনুপাতের কিন্তু কোনো একক হয় না, একক লিখবে না, ঠিক আছে? এটা একক লিখে দিতে পারো, জাস্ট এখানে একক, এখানে অনুপাতে প্রকাশ করছি না, 4r একক আর 5r একক। তাহলে এবার দেখো, তাহলে অনুপাতে এই দুই দিক থেকে আমাদের সমজাতীয় রাশি যেগুলো মিল আছে সেগুলো কাটা পড়ে যাবে, অর্থাৎ এলিমিনেট হয়ে যাবে। তাহলে পাই আর পাই কেটে গেল, তাহলে পড়ে রইল 4-এর স্কয়ার কত? 16, আর স্কয়ার is to 5-এর square 25 R square, তাহলে আর স্কয়ার আর স্কয়ার কেটে গেল, পড়ে রইল 16 is to 25। তাহলে বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত 16:25। তাহলে দেখো উত্তর লিখছি, অতএব বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত 16:25। ঠিক আছে, এটাই তোমাদের কিন্তু উত্তর। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটি। ভিডিও পজ করে অঙ্ক নোট ডাউন করে নাও। এবার তোমরা 7 দাগের অঙ্কটি স্ক্রিনে দেখতে পাচ্ছ। সুমিত ও রেবা একই দৈর্ঘ্যের দুটি তামার তার এনেছে। সুমিত ওই তারটি বেঁকিয়ে আয়তকার চিত্র তৈরি করেছে যার দৈর্ঘ্য 48 সেন্টিমিটার এবং প্রস্থ 40 সেন্টিমিটার। কিন্তু রেবা একই দৈর্ঘ্যের তামার তারটি বেঁকিয়ে বৃত্ত তৈরি করলো। হিসাব করে দেখি সুমিতের তৈরি আয়তাকার চিত্র এবং রেবার তৈরি বৃত্তের মধ্যে কোনটি বেশি জায়গা জুড়ে থাকবে। ভালো করে তোমরা প্রশ্নটি বুঝবে, একবারে বুঝতে না পারলে দুইবার প্রশ্নটি ভিডিও পজ করে দুইবার প্রশ্ন পড়বে। তাহলে দেখো আমি বুঝিয়ে দিচ্ছি।
সুমিত এবং রেবা, ঠিক আছে, এস এবং আর দিয়ে আমি বোঝাচ্ছি, ঠিক আছে, S for Sumit, R for Reba. তাহলে এদের দুটি কি একই মাপের তার দেওয়া হলো, এই যে এই পর্যন্ত তার দেওয়া হলো, এই রেবাকেও দেওয়া হলো একই মাপের তার। এবার কি করলো সুমিত, এই প্রথম তারটি মানে এই তারটি যেটা নিয়েছে সেটা কি করলো, আয়তকার ভাবে বেঁকিয়ে একটা আয়তকার চিত্র ধারণ দিল, ঠিক আছে, একটা আয়তকার চিত্র বানালো এরকম তারটি বেঁকিয়ে। এবার রেবা কি করলো, এই তারটি বেঁকিয়ে বৃত্ত আঁকলো। বোঝা গেল কি আঁকলো, বৃত্ত আঁকলো। এবার বলছে যে কার ছবিটি আয়তকার নাকি বৃত্তের জায়গাটা বেশি, জায়গাটা বলতে বেশি ক্ষেত্রফল জুড়ে রয়েছে, অর্থাৎ কার ক্ষেত্রফলটা বেশি। বোঝা গেল? আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি। ধরো একেও 10 টাকা দেওয়া হলো, বোঝা গেল, একেও 10 টাকা দেওয়া হলো, একেও 10 টাকা দেওয়া হলো, তাহলে দুজনে 10 টাকা দিল, এই 10 টাকার একটা জিনিস খেলো এবং এই 10 টাকার অন্য জিনিস খেলো। ধরো রেবা 10 টাকার ফুচকা খেলো আর সুমিত 10 টাকার ঘুগনি খেলো। টাকা কিন্তু পরিমাণ সেম, কিন্তু এরা আলাদা আলাদা খাবার খেয়েছে। তাহলে একইভাবে এদের তারের পরিমাণটা সেম দেওয়া হয়েছে, কতটা দিয়েছে তারের পরিমাণ বলে দেয়নি, তারের পরিমাণটা সেম দেওয়া রয়েছে, কিন্তু এই সুমিত যে তারটা দিয়ে আয়তকার চিত্র অঙ্কন করেছে তার দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিয়েছে। সুমিতের এই যে আয়তকার চিত্র অঙ্কন করেছে এর দৈর্ঘ্য 48 সেন্টিমিটার এবং প্রস্থ 40 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা এখানে পরিসীমা বের করতে হবে আয়তক্ষেত্রের। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 48 প্লাস 40 বের করব। তাহলে এই পরিসীমা বের করলাম আমরা, এটা আসবে কত, 176। আমি লিখে করাবো, জাস্ট তোমাদের রাফলি একটু বোঝাচ্ছি আমি। 176 এলো, এবং তাহলে এই 176 পরিসীমা এলো, তাহলে একই মাপের দিয়েছে, তাহলে এরও পরিধি কত হবে, 176 সেন্টিমিটার। বোঝা গেল? অর্থাৎ বৃত্তের পরিধিও 176 সেন্টিমিটার হবে। তাহলে আমাদের এই যে বৃত্তের পরিধি অর্থাৎ পরিধির সূত্র 2 পাই আর, তাহলে 176 পেলাম। তাহলে এখান থেকে আমরা আর এর একটা মান পাবো, তাই না? আর এর একটা মান পাবো, তাহলে সেখান থেকে আমরা বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা বের করতে পারবো, তাই তো? ক্ষেত্রফলের সূত্র কি, পাই আর স্কয়ার। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো, ওকে। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো অনায়াসে বের করতে পারবো, দৈর্ঘ্য গুণ প্রস্থ। বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। চলো অঙ্কটি করি। তাহলে লিখবো যে তাহলে কি লিখেছি? সুমিতের আয়তকার চিত্রের দৈর্ঘ্য 48 সেন্টিমিটার ও প্রস্থ 40 সেন্টিমিটার, যেটা তোমাদের বইতে দেওয়া রয়েছে সেটাই তথ্যটা লিখেছি। তাহলে এই তারটা আমি মুছে দিচ্ছি, ওকে, মুছে দিলাম। এইবার দেখো, অতএব আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য 48 সেন্টিমিটার প্লাস প্রস্থ 40 সেন্টিমিটার, তাহলে এককটা সেন্টিমিটার দিলাম। তাহলে কি হবে? 2 ইন্টু 48 আর 40 যোগ করলে হবে তোমার 88, ওকে, সেন্টিমিটার। এবার গুণ করো, 8 দুগুণে 16, 6, হাতে 1, 8 দুগুণে 16 আর 1 17, তাহলে 176 বলেছিলাম না, 176 সেন্টিমিটার পেলাম। ভালো করে বুঝবে। তাহলে এই আয়তক্ষেত্রের পরিসীমাটা পেলাম 176 সেন্টিমিটার। তাহলে বলেছে না, আমি আবারও রিপিট করছি কিন্তু, হ্যাঁ, যে তাহলে এই আয়তক্ষেত্রের পরিসীমা পেলাম 176 সেন্টিমিটার। তাহলে দুজনের যেহেতু একই মাপের তার দেওয়া হয়েছিল, তাহলে বৃত্তের পরিধি, তাহলে এই যে চারিদিকে এটাকে কি বলি? বৃত্তের পরিধি বলি, আর আয়তক্ষেত্রের চারিদিকে এটাকে বলি পরিসীমা। তাহলে সেম হবে। তাহলে আমরা বলতে পারি যে 176 সেন্টিমিটার হলো বৃত্তের পরিধি। তাহলে আমরা এখানে দেখো লিখবো যে প্রশ্নানুসারে তাহলে 176 লিখলাম সমান সমান দিয়ে ডান দিকে, তাহলে বৃত্তের এটা পরিধি, তাহলে পরিধির সূত্র লিখবো 2 পাই আর। তাহলে দেখো বা আর সমান সমান 176 ভাগ, তাহলে 2 পাইটা গুণ আকারে ছিল নিচে বসবে, তাহলে কত হবে 22/7, অর্থাৎ দেখো তাহলে 22/7, 22 উপরে 7 নিচে 2 বসলো, বোঝা গেল? তাহলে 22/7 উল্টে গিয়ে 7/22 হলো এবং দুইটা গুণ আকারে ছিল ভাগে বসলো। এবার কাটাকুটি করি আমরা, তাহলে দুইয়ের ঘরে নামতা দিয়ে 2 1 2, 2 1 2, মানে 11 দুকোনি 22, তাহলে 8 দুকোনি 16, 8 দুকোনি 16, 11 কে 11, 8 11 88। আমি একবারে কেটে দিতাম, তোমাদের আমি জাস্ট বোঝার জন্য স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি ছোট ঘরের নামতা দিয়ে। তাহলে দুইয়ের ঘরে নামতে দিয়ে আবার 2 1 2, 4 দুকোনি 8, তাহলে আর সমান সমান 4 সাতা কিন্তু 28। তাহলে কি পেলাম? আর এর মান, অর্থাৎ এই বৃত্তের ব্যাসার্ধ পেলাম 28 সেন্টিমিটার। তাহলে দেখো অতএব লিখবো যে বৃত্তটির ক্ষেত্রফল সমান সমান তাহলে পাই আর স্কয়ার বর্গ সেমি, তাহলে বর্গ কথাটি আসে ক্ষেত্রফলে, সমান সমান পায়ের মান কত 22/7 এবং আর স্কয়ার অর্থাৎ 28 গুণ 28 বর্গ সেমি। আমি শর্টে লিখলাম, তোমরা পুরোটা লিখবে। তাহলে 7-এর ঘরে নামটা দিয়ে কাটাকুটি করো, 7 1 7, 4 7 28। ওকে, 4 7 28, আর কি যাবে? কাটাকুটি যাবে না। তাহলে 28 গুণ 4 গুণ 22, তাহলে 4 দুকোনি 8। দেখো আমি গুণটা এখানে দেখিয়ে দিচ্ছি, তাহলে 88 হবে, 4 22 88 গুণ 28, 8 8 64, 4 হাতে 6, 8 64, 8 দুকোনি 16, 64 আর 16, 0 6 7 আর 1 8, 80, 80 আর 6 86, 6 হাতে 8, 8 দুকোনি 16, 16 আর 8 24। ঠিক আছে, তাহলে দেখো এখানে লিখছি সমান সমান 24 64 বর্গ সেমি। এইবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করব আমরা। ঠিক আছে, এটা মুছে দিলাম। এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য 48 প্রস্থ 40, সূত্রটা আমি আর লিখলাম না, বর্গ সেমি। তাহলে গুণ করো, 4টা 32, 32-এর 2 হাতে 3, 4 4 16, 16 আর 3 19, আর 0 করতে 0। তাহলে দেখো এটা হলো, আমি লাল কালি দিয়ে জাস্ট আন্ডারলাইন করছি তোমাদের বোঝানোর জন্য, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং এটা হলো বৃত্তের ক্ষেত্রফল। তাহলে কোনটা বেশি? তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা বেশি, তাহলে বৃত্তটি বেশি জায়গা জুড়ে অবস্থান করছে। আমরা উত্তরটি লিখবো, অতএব রেবার তৈরি বৃত্তটি বেশি জায়গা জুড়ে থাকবে। ওকে, বোঝা গেল? ব্যাস, অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার দেখো আমি তোমাদের 8 দাগের অঙ্কটি করাবো। কি বলেছে প্রশ্নটা মনোযোগ সহকারে পড়ো। পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের আয়তাকার মাঠের মাঝখানে একটি বৃত্তাকার জলাশয় আছে যার ব্যাসার্ধের দৈর্ঘ্য 14 মিটার।
আয়তাকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 60 মিটার ও 42 মিটার। জলাশয় বাদে আয়তাকার মাঠের বাকি জায়গায় ঘাস লাগাতে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে কত খরচ হবে হিসাব করে দেখি। দেখো বেশ ভালো অঙ্ক। তাহলে একটা মাঠ রয়েছে আয়তাকার, আয়তাকার মাঠের মাঝখানে বলেছে একটা বৃত্তাকার জলাশয় রয়েছে, অর্থাৎ একটা পুকুর মতন রয়েছে ছোট্ট। তাহলে এই জলাশয়ের ব্যাসার্ধের মানে এই বৃত্তাকার জলাশয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? 14 মিটার দিয়ে দিয়েছে এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিয়েছে। এবার বলেছে এই যে মাঠ ফাঁকা জায়গায় মাঠে কি করবে, ঘাস লাগাতে প্রতি বর্গমিটারে 75 টাকা হিসাবে কত খরচ পড়বে। তাহলে ঘাস লাগাবে অর্থাৎ এই বাকি জায়গাটা বলতে কি বোঝাচ্ছে, বাকি জায়গাটা বলতে বোঝাচ্ছে কি ওই অঞ্চলের বা ওই অংশের ক্ষেত্রফল। তাহলে আমরা কি করে করব দেখো, তাহলে আয়তাকার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে যেটা দেওয়া রয়েছে, যে ডেটাটা তোমাদের বইতে দেওয়া রয়েছে সেটা আমি লিখেছি, এবং বৃত্তটির বা বৃত্তাকার জলাশয়ের ব্যাসার্ধ সমান সমান 14 মিটার, ঠিক আছে। অতএব তাহলে আয়তক্ষেত্রের আমরা সহজে কি ক্ষেত্রফলটা বের করব, সম্পূর্ণ আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করছি কিন্তু এই বৃত্ত সমেত, ঠিক আছে। তাহলে দেখো তাহলে আয়তাকার মাঠের ক্ষেত্রফল কি হবে, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 60 গুণ 42 বর্গ মিটার, বোঝা গেল? তাহলে গুণ করি, 6 দুকোনি 12, 2 হাতে 1, 4 6 24 আর 1 25, শূন্য করতে 0, 25 20 বর্গ মিটার। এবার কি করব আমরা, এই বৃত্তের তো ব্যাসার্ধের দৈর্ঘ্য আর এর মান দেওয়া রয়েছে, তাহলে আমরা অতি সহজেই পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, তাহলে বৃত্তের এই ক্ষেত্রফলটা বের করে নিতে পারবো, অর্থাৎ এই জলাশয়ের ক্ষেত্রফলটা। তাহলে দেখো লিখবো এবং বৃত্তাকার জলাশয়ের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কয়ার। তাহলে সমান সমান দিয়ে আমি একই লাইনে লিখছি, পাইয়ের মান কত 22/7 আর স্কয়ার করতে, অর্থাৎ 14 ইন্টু 14, 14 গুণ 14, ঠিক আছে? যেহেতু স্কয়ার রয়েছে তার জন্য দুইবার গুণ করা, বর্গ মিটার। এবার দেখো কাটাকুটি করি, 7 একে 7, 7 দুকোনি 14, তাহলে 14 দুকোনি 28 গুণ 22, তাহলে 28 গুণ 22, এটা করলে তোমাদের উত্তর আসবে 616 বর্গ মিটার, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি গুণটা তবুও, 8 দুকোনি 16 6 হাতে 1, ঠিক আছে? 8 দুকোনি 16 6 হাতে 1, 2 দুকোনি 4, 8 দুকোনি 16, 16 4 20 আর 1 21-এর 1 হাতে 2, 2 দুকোনি 4 আর 2 6। বোঝা গেল গুণটা? এইবার দেখো তাহলে অতএব জলাশয় বাদে বাকি মাঠের ক্ষেত্রফল কিভাবে বের করব? তাহলে এই জলাশয় বাদে, তাহলে মাঝখানের জলাশয়ের ক্ষেত্রফল আমরা বের করে নিলাম 616 বর্গ মিটার, এবং সম্পূর্ণটা ক্ষেত্রফল আয়তাকার মাঠের ক্ষেত্রফল বের করেছিলাম 2520 বর্গ মিটার। তাহলে এই 2520 থেকে মাঝখানের জলাশয় অর্থাৎ 616 বর্গ মিটার বাদ দিলে এই যে লাল কালি দিয়ে যে অংশটুকু মার্ক করেছি এই অংশটুকুর আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। বোঝা গেল? তাহলে 2520 মাইনাস 616 বর্গ মিটার, তাহলে কত পাবো দেখো তো, আমরা পাবো হচ্ছে বিয়োগ করলে 10 থেকে 6 বাদ দিলে 4, 1904 পাবো সম্ভবত, ঠিক আছে, 1904ই পাবো। তাহলে দেখো বিয়োগটা 10 থেকে 6 বাদ দিলে 4 থাকলো 1, 1 থেকে 1 0, 5 থেকে 6 9, অর্থাৎ 15 থেকে 6 9, 1 করতে 1 বর্গ মিটার, ঠিক আছে। এবার দেখো আমি এই পাশে করছি ছোট ছোট করে, তোমরা কিন্তু নোট ডাউন করবে, একটু দেখে নোট ডাউন করবে। এই আমি পার্টিশন করে দিলাম। বলেছে প্রতি বর্গমিটার 75 টাকা হিসাবে কত খরচ পড়বে ওই ঘাস লাগাতে। তাহলে দেখো 1 বর্গমিটার ঘাস লাগাতে খরচ হয় সমান সমান 75 টাকা। তাহলে ক্ষেত্রফল কত পেয়েছি এই যে লাল কালি অর্থাৎ এই পুকুর বাদে, তাহলে 1904 বর্গমিটার। তাহলে 1904 বর্গমিটার জমিতে ঘাস লাগাতে খরচ হবে, বেশি হবে, তাহলে বেশি হলে গুণ জানি আমরা কি হয়, বেশি গুণ করতে হয়, বেশি হলে 1904 গুণ 75। আচ্ছা আমি গুণটা পরের লাইনে দেখিয়ে দিচ্ছি, সমান সমান 1904 গুণ 75 এত টাকা লাগবে। তাহলে দেখো গুণটা কত আসবে উত্তর, 1,42,800 টাকা। ওকে, দেখো আমি গুণটা এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে 1904 গুণ 75, তাহলে 4 5 20 0, হাতে 2, 5 0 0, 2 করতে 2, 5 নং 45-এর 5, হাতে 4, 5 1 5 আর 4 9, এক ঘরে এগিয়ে এলাম, 4 7 28-এর 8, হাতে 2, 7 0 0, 2 করতে 2 বসলো, 7 নং 63 3, হাতে 6, 7 1 7 আর 7 আর 6 13। তাহলে যোগ করো, দেখো যোগ করলে কত হচ্ছে, 0 করতে 0, 8 আর 2 10-এর 0, হাতে 1, 5 আর 2 7 আর 1 8, 9 আর 3 12 2, হাতে 1, 3 আর 1 4, 1 করতে 1, তাহলে 1,42,800 টাকা। বোঝা গেল গুণটা? তাহলে এটা মুছে আমি এখানে কিন্তু উত্তরটা লিখে দিচ্ছি তোমাদের লাল কালির পেন দিয়ে। ওকে, জাস্ট হাইলাইট হওয়ার জন্য তোমরা কিন্তু লাল কালি পেন ব্যবহার করবে না। তাহলে বাকি জমিতে, সরি বাকি মাঠে বলেছে, হ্যাঁ, বাকি মাঠে ঘাস লাগাতে 1,42,800 টাকা খরচ পড়বে। বাস এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি নোট ডাউন করে নাও ভিডিও পজ করে।